আমি রসুলকে যদি তোমরা ছয়টি বিষয় নিশ্চিত করো, আমি নবী তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দেব। সাহাবা একরাম যখন এই কথা বললেন নবীকে, তখন আমার নবীকে সাহাবা একরাম, নবী যখন বললেন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো বলেন না ওগুলা কি? আমার নবী এবার একটা একটা বলতে লাগলেন। নবী বলেন, উসদুকু ইজা হাদ্দাসতুম, উম্মত যখন তোমরা কথা বলবে, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে। সুবহানাল্লাহ, কি কথা বড় করে বলেন। এখন তো হুজুর হলো নকর, হ্যাঁ রাজনীতিক ব্যক্তি হল বাদ দিলাম, আজগবি আজগবি হুজুর বাইরে রে। এখন এমনিতে ওয়াজ করি বললে এড়ে নায়কের কথা হর ওয়াজ বছর বুঝুন, আল্লাহর নাম লই বলে নায়কের চেহারা চেহারা চাইতো কর ডর করে নাউজুবিল্লাহ না করবেন না, আরো করে বলেন না। ধীরে ধীরে আসতেছি। আমার আল্লাহ বলেন, আমার নবী বলেন, উম্মত তোমরা উসদুকুম ইজা হাদ্দাসতুম, উম্মত তোমরা সত্য কথা বলবেন। সত্য কথা যখন বলবে, এই সত্য কথার উপরে যদি তোমার জীবন চলে যায়, সত্যের উপর থেকে সত্য কথা বলে বলে আমার নবী বলেন, উম্মত আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। নবী বলেন, উম্মত আমি তোমাদেরকে জান্নাত নিশ্চিত দেব। তাহলে নবী সত্য কথা কথা বলার কথা বলেছেন। এখন আমি আমার খাতিরে আমার পক্ষে আসলে এগুলাকে সত্য মানি, আমার মতের বিরোধী গেলে কোন সত্য হলে সেটাকে আমি প্রত্যাখ্যান করি। হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। এই জন্য নবী বলেন উম্মত সত্য কথা বলবেন। এক নাম্বার। নবী এবার দুই নাম্বার বললেন, ও উম্মত ওয়া আউফু ইযা ওয়াআদতুম, উম্মত দুই নাম্বার, তোমরা যদি কারো সাথে কোনো ওয়াদা করো তাহলে তোমরা এই ওয়াদা পূর্ণ করবে, ওয়াদা ভঙ্গ করবে না। ওয়াদা যদি ভঙ্গ না করো, ওয়াদা করলে ওয়াদা যদি তোমরা পূরণ করো, আমি রসুল তোমাদের জন্য আটখানা জান্নাতের নিশ্চয়তা দেব। কারণ সুবহানাল্লাহ বললাম। এরকম অনেকে ওয়াদা করে, ওয়াদা করে আমি এমপি হলে রাস্তা করে দেব, মন্ত্রী হলে এটা করে দেব, চেয়ারম্যান হলে এটা করে দেব, মেম্বার হলে এটা করে দেব। নয় নয়, শুধু গত বছর রেজভীয়া মাদ্রাসার ময়দানে ওয়াদা করেছিল আমি মাদ্রাসায় পাঁচ ব্যাগ সিমেন্ট দেব, লোহা দেব, দশ হাজার বিশ হাজার টাকা দেব, এরকম ওয়াদা করে পর্যন্ত ওয়াদা পূর্ণ করে নাই। এরকম মানুষ আমাদের সমাজে আছে কিনা? কথা বলেন না, আছে না? যারা ওয়াদা খেলাপ করে, আমার নবী বলেন উম্মত ওয়াদাকে খেলাপ করা যাবে না, ওয়াদা করলে তোমরা ওয়াদা পূর্ণ করো, আমি নবী তোমাদের জন্য জান্নাত নিশ্চিত দেব। সুবহানাল্লাহ বলেন। কটা গেল? এ হাদিসে আছে নবী কয়টা বললেন? ছয়টা। কয়টা? কয়টা? এখান থেকে দুইটা বললাম। তিন নাম্বার আমার নবী বলেন ওয়াআদু ইযা আতুমিনতুম, ওয়াআদু ইযা আতুমিনতুম। উম্মত তিন নাম্বার হলো তোমাদের কারো কাছে কোনো কিছু যদি আমানত রাখে, কি রাখে? আমানত। এখন তো আমরা আমানত বলতে শুধু টাকা পয়সা ধন সম্পদ মনে করি, শুধু ধন সম্পদ এগুলা না, কত আমানত, কত আমানত। আমি এক জায়গায় কি করি? সার্ভিস করি, এক জায়গায় চাকরি করি, মনে করেন আমার চাকরি এটা আমার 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 কাছে আমানত, আমার কাছে আমানত। কেহ বলল বাবা এই কথাটা কাউকে বলিয়েন না, এটা আপনার কাছে আমানত রাখলাম, হয়তো একদিন আপনার সাথে আমার সাথে দ্বন্দ্ব হতে পারে, দ্বন্দ্ব হলে আপনার সাথে আমার সাথে মতের মিলও হতে পারে, কিন্তু যে কথা বলছি এই কথা আমানত রাখবেন। এরকম বহুত কি হয়, অত হতাই কেন নকইও নকইও কত হতাই না বেশি কই দেয়, ঠিক না বেঠিক? এরকম নবী বলেন সম্পদ হোক, কথা হোক, চাকরি হোক, নকরি হোক, সিগনেচার হোক, আমার নবী বলেন ওয়াআতু ইযা তুমিনতুম, উম্মত আমানত খেয়ানত করা যাবে না। সুবহানাল্লাহ বলেন না। তোমরা আমানত কে দিছি, এ আমানত তোমরা যথাযথ এই আমানত রক্ষা করবেন, আমানত খেয়ানত করা যাবে না। এরকম আমার এগুলা যদি এক একটা ব্যাখ্যা করি অনেক লম্বা হবে। আমার রাসূল, আমার নবী ওই কাফেরদের সাথে যুদ্ধ করলেন সাহাবায়ে কেরাম।